ও মামা, এই এত বড় ঘরে আমাদেরকে থাকতে দিয়েছে, এই ঘরটা তো আমাদের পুরো বাড়িটার সমান গো।
হ্যাঁ রে, সেটাই তো দেখছি। ইচ্ছে করছে এখানে সারাটা জীবন থেকে যায়। এই একটি ঘরে সারাটা জীবন বন্দি হয়ে থাকলেও যেন কোনোদিনও বিতৃষ্ণা ধরবে না মনে, বুঝেছিস তো? এ কি, তুই কাঁদছিস কেন লতা? আমি তোর হয়ে ওদেরকে বুঝিয়ে বলেছি, তারপরও তুই কাঁদিস না। আমার সোনামণি, আমার সোনামণি।
চুপ করো তুমি রাজকন্যা জেসমিন, তোমাকে এ ধরনের প্রশ্নের জবাব বা কৈফিয়ত দিতে আমি বাধ্য নই। আর চারুলতার সাথে আমার কোনো সম্পর্ক নেই মানে সে আমার বিবাহিতা স্ত্রী।
এই রাজকন্যা জেসমিন আর তার পিতা মধুপুর রাজ্যের রাজামশাই উঠে পড়ে লেগেছে মধুপুর রাজ্যে ফিরে যাওয়ার জন্য, কিন্তু আমি তো এত তাড়াতাড়ি মধু
ছেড়ে দে, ছেড়ে দে বলছি। এ কে কোথায় আছো? আমাকে বাঁচাও, এই পাগলিটা যে আমাকে মেরেই ফেললো, বাঁচাও বাঁচাও। তোকে তোকে আজ আমি মেরে ফেলবো। তুই কিনা আমার সোনামণিকে ফেলে দেওয়ার কথা বলছিস? আজ তোকে আমি এখান থেকে একেবারে একেবারে ছুঁড়ে ফেলে দেবো।
লতা পাগলি খুব রাগান্বিত হয়ে মহিলাটিকে আঘাত করতে থাকে, আর তখনই চিৎকার চেঁচামেচি শুনে সেখানে লোকজন জড়ো হয়ে যায় আর লতা পাগলির হাত থেকে মহিলাদেরকে ছাড়িয়ে নেয়।
এই পাগলিটাকে তো আমি পরে দেখে নেব। আমার চুল টেনে ধরে অর্ধেক চুল উঠিয়ে দিয়েছে। গায়ের লোকদের জন্য আজ এই পাগলিটা মাথায় উঠেছে। কি গো, তোমরা সবাই এখানে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? এই পাগলিটাকে এখনো আমাদের গা থেকে তাড়িয়ে দেবে না?
কেন গো, ওকে গা থেকে তাড়াতে যাব কেন শুনি? আর তাছাড়া তো সবার উপরেও এমন আক্রমণ করতে চায় না, তোমার উপরে কেন শুধু শুধু আক্রমণ করলো বলো তো? নিশ্চয় তুমি ওকে রাগিয়ে দেওয়ার মতো কিছু বলেছো।
হ্যাঁ হ্যাঁ বলেছেই তো, ও আমার সোনামণিকে ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলেছে, আমার সোনামণিকে মারতে চেয়েছে।
আহ বউ, তুমি তো জানোই লতা পাগলি শ্বাস তার অদৃশ্য সোনামণি নামক এক শিশুকে কোলে নিয়ে ঘোরাফেরা করে। অদৃশ্য এক শিশুটাকে নিয়েই ওর জীবন। তবে তুমি এ কথা বলে ওকে রাগিয়ে দিয়েছো কেন বলো তো? তাই তোমার উপর সে আক্রমণ করেছে গো, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ বাপু, তুমি তোমার বউকে বাড়িতে নিয়ে গিয়ে বোঝাও সে যেন আর কোনোদিনও লতা পাগলির সাথে এমন আচরণ না করে। তবে তাকে কিন্তু কেউ লতা পাগলির হাত থেকে বাঁচাতে পারবে না, তখন বলে দিলাম এই।
এরপর যে যার মতো সেখান থেকে চলে যায়, আর লতা পাগলি হঠাৎ করে মাটিতে বসে পড়ে আর কাঁদতে শুরু করে।
লালু, ও লালু, তোমার কাল রাতে
ঘুম হয়েছে তো? আর এই রাজপ্রাসাদে তোমার কোনো অসুবিধে হচ্ছে না তো?
না না সোনা পাখি, এই এত বড় রাজপ্রাসাদে আমার কেন অসুবিধা হতে যাবে? আমার এখানে বেশ ভালোই লাগছে, তবে মনটার ভেতরে খারাপ লাগছে। এখন আমি চারুর সাথে তেমন করে মন খুলে কথাও বলতে পারিনি, সেজন্য চারু আমার কাছে এসে দুটো কথা বললেই মন ভালো হয়ে যাবে।
সে তো আমিও বুঝতে পারছি, এই বিয়ের ঝামেলায় রাজপুত্রের সাথে আমার ঠিক মতো কথা হচ্ছে না। আসলে ওদের তো কোনো দোষ নেই বলো, ওরা তো বিয়ে নিয়ে সত্যি খুব ঝামেলার মাঝে আছে। সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আমরা আবার আগের মতো ওদের সাথে গল্প করতে পারবো, ওরাও আমাদের সময় দেবে গো।
ঠিক বলেছ তুমি সোনা পাখি।
তখনই চারুলতা এসে লালু ও সোনা পাখিকে ডেকে বলে, এ কি, এখানে দুজনের কি কথা হচ্ছে শুনি?
চারু, আমি তোর অপেক্ষায় করছিলাম, আর তোকে আর রাজপুত্রকে নিয়েই কথা হচ্ছিল। তোর সাথে কথা বলার জন্য মনের ভেতরটা আমার বড্ড ছটফট করছিল রে। এখন তোকে দেখে আমার মনটা শান্ত হলো।
হ্যাঁ চারু, কাল থেকে আমি লালুকে বুঝিয়েই যাচ্ছি যে তোমার সময় হলে তুমি লালুর সাথে কথা বলতে চলে আসবে, কিন্তু রাজপুত্র কোথায় চারু? তাকে তো তোমার সাথে দেখতে পাচ্ছি না গো। রাজপুত্র এখনো তার কক্ষে আছে। আসলে কাল থেকে রাজপুত্রের মাথার ভেতরে ভীষণ যন্ত্রণা হচ্ছিল, তাই সে এখনো ঘুমোচ্ছে, আর তাকে আমি ডাকিনি। তোদের খোঁজ করতে এখানে চলে এলাম।
বুঝেছি। জানিস চারু, তোর আর রাজপুত্রের বিয়ে হওয়ায় আমি ভীষণ খুশি হয়েছি। এখন আমি বাড়ি ফিরে গেলেও দুশ্চিন্তা হবে না তোর জন্য। এতদিন তোর জন্য আমার বড্ড চিন্তা হতো রে, সবসময় মনে হতো তুই আদৌ ভালো আছিস তো। কিন্তু রাজপুত্রের সাথে যখন তোর বিয়ে হয়ে গেছে, তখন আর আমার তোকে নিয়ে কোনো চিন্তা নেই।
কি চারুলতা, তোমায় আমি বলেছিলাম না রাজপুত্র তোমায় ছাড়া কাউকে বিয়ে করবে না, তুমি তো আমার কথা বিশ্বাসই করছিলে না, দেখলে তো সেই আমার কথাখানাই সত্যি হলো। তা তুমি তোমার মনের কথা বলেছ তো রাজপুত্রকে? না রে সোনা পাখি, আমাদের মধ্যে কেউ কাউকে এখনো কিচ্ছু বলা হয়নি, শুধু বিয়েটাই হয়েছে। আর তোর কথা যদি সত্যিই হয়, রাজপুত্র যদি সত্যি আমার মন থেকে ভালোবাসে, তবে বিয়ে হওয়ার পরেও কেন সে আমায় তার মনের কথা খুলে বলতে পারলো না বলতো?
ও মা, এটা কত বড় প্রাসাদ গো! আশেপাশে ঘুরেও সারাদিনও সবকিছু দেখে শেষ করতে পারবো না গো। আর গোটা রাজ্য তো বাদই দিলাম। একবার আমাদের মধুপুর রাজ্যের রাজপ্রাসাদে গিয়েছিলাম তো, ওই যে ওই রাজকন্যার জন্মদিনের অনুষ্ঠানে। কই আমাদের মধুপুর রাজ্যের রাজপ্রাসাদ তো এত বড় নয়। মধুপুর রাজ্যের রাজপ্রাসাদটা চারটে একসাথে করলে তবে হেমরাজ্যের একটার সমান হবে গো।
এটাই তো ভাবছি, আর মনে মনে অবাক হচ্ছি এটা ভেবে যে ওই চারুলতার কপালখানা সোনা দিয়ে মোড়ানো। আগে জানলে দিনে দুবার করে ওর কপালের সাথে আমরা দু মামের কপাল ঘষে নিতাম, আর তাতে করে আমাদের কপালখানাও সোনায় মোড়ানো হয়ে যেত রে। এই লোহার মতো জং পড়া কপাল নিয়ে এখন আর কিছুটি করার নেই আমাদের।
কে বলেছে কিছু করার নেই আমাদের? আমরা এখন থেকে রাজপ্রাসাদে থেকে গেলেই তো হলো মা। চারুলতাই হেমরাজের যুবরানী, ওর মা বোনকে নিশ্চয় এই প্রাসাদে সেভাবে আদর যত্ন করা হবে, তাই না? তাই আমি বলছিলাম কি, আমরা দুজনে প্রাসাদে থেকে যাই না মা।
কিন্তু তোর বাবা?
বাবাকে নিয়ে তুমি ভেবো না, বাবাকে রেখে আগে আমাদের চারুলতাকে হাত করাতে হবে, বুঝলে তো? ওর মনটা ভীষণ নরম, ওর মনটা গলাতে পারলেই দেখবে আমরা দুজনেই প্রাসাদে থেকে যেতে পারবো কোন।
ঠিক বলেছিস তুই কথাখানা।
মহারাজ, আসতে পারি?
হ্যাঁ রানী, এসো। তুমি আবার আমার কক্ষে আসতে অনুমতি নিচ্ছ যে হঠাৎ কি হয়েছে?
হ্যাঁ, এখন আপনার থেকে এই কক্ষে প্রবেশ করতে গিয়েও আমায় অনুমতি নিতে হচ্ছে।
কারণ আমি তো আপনাকে চিনতেই পারছি না রাজামশাই। আপনি আমার সাথে কোনো পরামর্শ ছাড়া এত বড় সিদ্ধান্ত নিয়ে নিলেন, আর যেখানে আমার ভাইজির সাথে আপনি রাজপুত্রের বিয়ে ঠিক করেছিলেন, সেই আপনি নিজে দাঁড়িয়ে থেকে চারুলতার সাথে আপনার পুত্রের বিয়ে দিলেন। আর ওইদিকে আমার দাদার ভাইজি আমাকে ভুল বুঝে বসে আছে, আর আমার উপরে রাগ করে আজই মধুপুর রাজ্যে ফিরে যাবে। সকালে উঠে সেই প্রস্তুতি নিচ্ছে দাদা ও রাজকন্যা জেসমিন।
কি বলছো কি রানী? আমার তো এখনো সবার সাথে অনেক কথা বলার বাকি আছে। কাল অনেক রাত হয়ে গিয়েছিল, এজন্য আমি সবাইকে বিশ্রাম নিতে কক্ষে পাঠিয়ে দিয়েছিলাম। তবে আজ যে সবার সাথে আমি বসে কথা বলে সবটা মীমাংসা করব, এটা তো বলাই ছিল। তবে আমায় না জানিয়ে কেন তোমার দাদা মধুপুর রাজ্যে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে?
কেন মেনে নেবে না মহারাজ? যা হওয়ার তো হয়েই গেছে, এখন আর কথা বলে মীমাংসা কি করবেন আপনি?
তুমি শুধু শুধু আমায় ভুল বুঝে আমার উপর রাগ করো না। যাও, গিয়ে তোমার দাদা এবং রাজকন্যা জেসমিনকে আটকাও আর সবাইকে রাজদরবারে নিয়ে এসো। সবার সাথে আমি কথা বলে সবটা ঠিক করে ফেলবো, তুমি চিন্তা করো না।
এই রাজকন্যা জেসমিন আর তার পিতা মধুপুর রাজ্যের রাজামশাই উঠে পড়ে লেগেছে মধুপুর রাজ্যে ফিরে যাওয়ার জন্য। কিন্তু আমি তো এত তাড়াতাড়ি মধুপুর রাজ্যে ফিরে যেতে চাই না। আগে কটা দিন এই হেমরাজ্য থেকে চারুলতার আশেপাশে থাকতে চাই, আর এখানে চারুলতার অবস্থানটা কেমন সেটাও ভালো করে বুঝতে চাই। তারপর মধুপুর রাজ্যে ফিরে যাওয়া যাবে। ওখানে আমার এবং আমার বাবার সাথে হওয়া অন্যায়ের পুরনো সব হিসেব চুকিয়ে আবার সময় করে না হয় আসবো চারুলতার কাছে। কি করা যায়, কি করা যায়? পেয়েছি, ওই রাজকন্যা জেসমিনকেই পটাতে হবে, যেন আগামী কদিনের মধ্যে তারা এই হেমরাজ্য থেকে কোথাও না যায়।
এদিকে অসুস্থ রাজপুত্র মাথা যন্ত্রণায় কাতরাতে কাতরাতে ঘুমের ঘোরেই চারুলতা চারুলতা বলে ডাকতে থাকে।
চারু, চারু, চারুলতা।
তখনই রাজকন্যা জেসমিন রাজপুত্রের গলার আওয়াজ পেয়েই সে রাজপুত্রের কক্ষে এসে দাঁড়ায়। যত সব আদিক্ষেতা, দেখে তো গা পিত্তে জ্বলে যাচ্ছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই রাজপুত্রের মুখে চারুলতার নাম শুনতে হচ্ছে আমার। ইচ্ছে করছে রাজপুত্রের মুখ আমি সুই দিয়ে সেলাই করে দেই। এ কথা বলে যে রাজকন্যা জেসমিন রেগে মেগে রাজপুত্রের কক্ষ ত্যাগ করতে যাবে, তখনই রাজপুত্র আবারও বলে ওঠে,
তুমি আমার উপর রাগ করে থেকো না চারুলতা। আমি তোমায় অনেক কিছুই বলতে চাই, কিন্তু মুখ ফুটে বলতে পারছি না। মনে যে ভীষণ ভয়, যদি তোমার মনের কথা আমার মনের কথার সাথে না মেলে, তবে তুমি কি আমার থেকে অনেক দূরে চলে যাবে?
এতদিন তো আমাদের বিয়েটা সত্যি ছিল না, তবে কাল তো আমাদের সত্যি সত্যি বিয়ে হয়েছে। আমি ভেবেছিলাম তোমার মনের সাথে আমার মনের মিল হলে তুমি কাল নিশ্চয়ই মেঝেতে বিছানা করবে না, কিন্তু দেখো কালও তুমি মেঝেতে বিছানা করে ঘুমালে। তাই তো আমার ভয় হয় তোমায় কিছু বলতে।
এ কি, ঘুমের ঘরে এসব কি বিড়বিড় করছে? এসব কি বলছে আবল তাবল? চারুলতা মেঝেতে বিছানা করে ঘুমায়, আর চারুলতার সাথে এতদিন রাজপুত্রের বিয়েটা সত্য ছিল না মানে কি বলছে কি রাজপুত্র? আর ওদের মনের কথার অমিল, এই সব কিছু মানে কি? ওপরে ওপরে চারুলতার রাজপুত্রের প্রেম দেখে তো মনে হয় একে অপরকে চোখে হারায়, কিন্তু সত্যি বলতে এদের মধ্যে তো তেমন কোনো সম্পর্ক আদৌ নেই। জেসমিনের উত্তপ্ত কণ্ঠস্বর ঘুমন্ত রাজপুত্রের কান অব্দি পৌঁছয় আর রাজপুত্রের ঘুমের ঘোর কেটে যায়। চোখ মেলতেই সে তার চোখের সামনে চারুলতাকে নয় বরং রাজকন্যা জেসমিনকে দেখতে পায়। অমনি রাজপুত্র হকচকিয়ে বিছানা থেকে উঠে পড়ে।
এ কি রাজকন্যা জেসমিন, তুমি আমার কক্ষে কি করছো? আর চারুলতা, চারুলতা কোথায়?
চারুলতার যেখানে থাকার সেখানেই আছে। আগে তুমি আমায় বলো তো রাজপুত্র, তুমি এতক্ষণ ধরে ঘুমের ঘরে যেসব বলছিলে সেসব কি সত্যি? চারুলতার সাথে সত্যি তোমার কোনো সম্পর্ক নেই?
চুপ করো তুমি রাজকন্যা জেসমিন, তোমাকে এ ধরনের প্রশ্নের জবাব বা কৈফিয়ত দিতে আমি বাধ্য নই। আর চারুলতার সাথে আমার কোনো সম্পর্ক নেই মানে সে আমার বিবাহিতা স্ত্রী।
<laughs> সে তো কাল আমার সাথেও এক অচেনা অদেখা লোকের বিয়ে হয়েছে, তাই বলে কি তার সাথে আমার আদৌ মনের সম্পর্ক রয়েছে? তবে চারুলতার সাথে তোমার সম্পর্কটাও তেমন, শুধুমাত্র লোক দেখানো, তাই তো?
দ্বিতীয়বার এমন কথা শুনলে তোমার মুখ দিয়ে কথা বলার অধিকারটুকু তুমি হারাবে রাজকন্যা জেসমিন। ওই মুখ দিয়ে কথা বলার ক্ষমতাটুকু তোমার থাকবে না। আর চারুলতার প্রসঙ্গে তোমার মুখে তো আমি কোনো কথাই শুনতে চাই না, হোক সেটা ভালো অথবা মন্দ। চারুলতার সাথে আমার সম্পর্কটা মোটেও লোক দেখানো নয়। সে যেমন আমার বিবাহ করা স্ত্রী এবং হেমরাজ্যের যুবরানী, ঠিক তেমনই আমার মনের রাজ্যের একমাত্র রাজরানী সে। আমার মনের রাজ্যে শুধুমাত্র তারই রাজত্ব চলে সারাক্ষণ।
সারু, সারু, মা সারু, এ কি মা সারু, তুই এখানে? আমি তোকে পুরো রাজবাড়ি খুঁজে বেড়াচ্ছি, লালুকেও এখানে দেখতে পাচ্ছি। ভালোই হলো, আমি লালুর খোঁজ নিতে বেরিয়েছিলাম। ভাবলাম তোর সাথে লালুর দেখা করিয়ে নিয়ে আমি রওনা দেব মধুপুর রাজ্যের উদ্দেশ্যে।
কি বলছো কি তুমি বাবা? আজই তুমি হেমরাজ্যে থেকে চলে যাবে? কিন্তু কেন? কটা দিন থেকে যাও না বাবা।
না রে মা, এখন না, পরে আবার এসে তোর সাথে দেখা করে কটা দিন তোর কাছে থেকে যাব।
আসলে জয়া আর মীরা আমাকে কিছু না বলে এখানে চলে এসেছে। ওদের সাথে করে আগে আমায় এই হেমরাজ্য ত্যাগ করতে হবে। কে জানে ওদের মনে মনে কি শয়তানি রয়েছে, আর কখন কি করে বসে বলা যায় না। তাই যত দ্রুত সম্ভব ওদেরকে নিয়ে প্রাসাদ ছেড়ে চলে যাওয়াটাই ভালো রে মা।
জয়া আর মীরা চারুলতার খোঁজ করতে করতে সেখানে পর্যন্ত চলে আসে। দূর থেকে চারুলতা তার বাবা সব কথা শুনতে পায়।
দেখেছিস মীরা, দেখেছিস তোর বাবার কাণ্ডখানা একবার দেখেছিস? এই হেমরাজ্য থেকে নিয়ে যাওয়ার জন্য তার কি তাড়া দেখ। না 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 না, এখন এই বাপ বেটির মাঝে গিয়ে কথা বলা যাবে না, তাহলে হয়তো এখান থেকে ধরে বেঁধে নিয়ে যাবে আমাদেরকে। সুযোগ মতো কাজ করতে হবে, যেন কটা দিন আরাম আয়েসে অন্তত এই হেমরাজ্যে থাকতে পারি, বুঝেছিস তো? এ কি, তুই কাঁদছিস কেন লতা? আমি তোর হয়ে ওদেরকে বুঝিয়ে বলেছি, তারপরও তুই কাঁদিস না।
আমার সোনামণি, আমার সোনামণি কোথায় গেল বুড়িমা? ওকে তো আমি এখানে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম। ও তবে ওই দুষ্ট ডাইনিটা এসে কি আমার সোনামণিকে নিয়ে গেল নাকি? বলো বলো তুমি।
এই পাগলের সাথে পাগলের মতো করে চলতে হবে, নয়তো একে তো মানানো যাবে না। না না, সোনামণিকে তো আমি আমার ঘরে ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম। তুই যেখানে ওকে ঘুম পাড়িয়েছিলি ওখানে একটা মস্ত বড় পিঁপড়ে এসে সোনামণিকে কামড়াতে যাচ্ছিল। আমি অমনি পিঁপড়াটাকে মেরে তোর সোনামণিকে আমার ঘরে নিয়ে রেখে এসেছি। দাঁড়া, এক্ষুনি আমি তোর সোনামণিকে এনে তোর কোলে দিচ্ছি।
এ কথা বলে বুড়ি লতা পাগলির কাছ থেকে একটু দূরে চলে যায়। একটু পর সেও কাল্পনিক এক শিশুকে মিথ্যে মিথ্যে কোলে করে লতার কাছে এনে দেয়।
এই নে, পেয়েছিস তোর সোনামণিকে, এবার শান্ত হতো।
হ্যাঁ হ্যাঁ, এই এবার আমি শান্ত হয়েছি, এবার আমার মনটাও শান্ত হয়েছে। এই তো আমার সোনামণি, কোথায় কোথায় ছিলে তুমি এতক্ষণ? তুমি জানো না তোমার মা তোমায় না দেখে এক মুহূর্ত থাকতে পারে না, তারপরে তুমি কোথায় চলে গিয়েছিলে? কোথায়?
হায় বিধাতা, এই পাগলের সাথে পাগলের মতো কাণ্ড কারখানা না করলে একে শান্ত করা যায় না। সবাই তো এই পাগলটাকে বোঝে না, শুধু ওকে রাগিয়ে দেয়। কিন্তু ওকে রাগিয়ে দিয়ে কী লাভ? পাগল যদি স্বাভাবিক মানুষের মতো সবটা বুঝতেই পারতো তবে সে তো পাগল হতোই না। আর এই মায়ের কোল থেকে নবজাতক শিশু হারিয়ে যাওয়ার বেদনা কতটা, তাই এই লতা পাগলিকে দেখেই বোঝা যায়। 18 বছর হয়ে গেল, তাও সে এই শোক ভুলতে পারেনি।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।